ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে আমেরিকা হত্যা করেছিল মূলত রাজনৈতিক ও ভৌগোলিক স্বার্থসংশ্লিষ্ট কারণে। এটি ছিল একটি দীর্ঘ প্রক্রিয়ার অংশ, যেখানে মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য, তেল সম্পদ এবং ভূরাজনৈতিক আধিপত্যের বিষয়গুলি প্রাধান্য পেয়েছে। কিছু প্রধান কারণ ছিল: ১. তেল সম্পদের দখল। ইরাক বিশ্বের অন্যতম বৃহৎ তেল উৎপাদনকারী দেশ। সাদ্দাম হোসেন আমেরিকার স্বার্থের বিরুদ্ধে গিয়ে তেল সম্পদের উপর নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন এবং পশ্চিমা দেশগুলোর প্রভাব কমিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। ২. কুয়েত আক্রমণ। ১৯৯০ সালে ইরাক কুয়েত আক্রমণ করে, যার ফলে আন্তর্জাতিক মহলে সাদ্দাম হোসেনের বিরুদ্ধে ক্ষোভ বৃদ্ধি পায়। আমেরিকা এটিকে মধ্যপ্রাচ্যে তার প্রভাব বজায় রাখার জন্য হুমকি হিসেবে দেখেছিল। ৩. ভুয়া গণবিধ্বংসী অস্ত্রের অভিযোগ। আমেরিকা দাবি করেছিল যে সাদ্দাম হোসেন গণবিধ্বংসী অস্ত্র তৈরি করছে। যদিও পরবর্তীতে প্রমাণিত হয় যে এই অভিযোগ ছিল ভিত্তিহীন, এটি আমেরিকার জন্য ইরাক আক্রমণের একটি প্রধান অজুহাত হয়ে দাঁড়ায়। ৪. মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তার। সাদ্দাম হোসেন আমেরিকার প্রভাবের বিরুদ্ধে ছিলেন এবং মধ্যপ্রাচ্যে একটি স্বাধীন শক্তি হিসেবে ইরাককে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। এটি আমেরিকার বৈশ্বিক আধিপত্যের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। ৫. ইসরায়েলের প্রতি শত্রুতা। সাদ্দাম হোসেন ইসরায়েলের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছিলেন। আমেরিকা, যেটি ইসরায়েলের প্রধান মিত্র, এই অবস্থানকে সহ্য করতে পারেনি। ২০০৩ সালে আমেরিকা এবং তার মিত্ররা ইরাকে সামরিক অভিযান চালায়, যা ইরাক যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধের পর সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করা হয় এবং ইরাকের আদালত তাকে মৃত্যুদণ্ড প্রদান করে। যদিও এটি ইরাকের অভ্যন্তরীণ বিচার ব্যবস্থার মাধ্যমেই কার্যকর করা হয়, তবুও এর পেছনে আমেরিকার সক্রিয় ভূমিকা ছিল। আমেরিকা বিশ্বের বিভিন্ন দেশে সন্ত্রাসী, জঙ্গি, দখলদারি কর্মকাণ্ড করে বেড়াচ্ছে। আমেরিকা অপরাধী। আমেরিকাকে শাস্তি দিতে হবে।